আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা আমার মনে হয় অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই এইভাবে রান্না করাটা পছন্দ করেন না। তারপরেও আমি আপনাদেরকে এটাই বলবো, যদি আপনার হাতে যদি ফ্রেশ কোনো মাছ থাকে, একদম টাটকা যে মাছ একদম ধরে নিয়ে আসছেন, এরকম কোনো মাছ যদি থাকে, তাহলে সেই মাছটা এভাবে রান্না করে খাবেন, দেখবেন যে অন্যরকম একটা স্বাদ আছে। মানে একটা ফ্রেশ জিনিসের একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা আপনি এভাবে রান্না করলে পাবেন। তো আমি সচরাচর এভাবে রান্না করি না, আমি অনেক সময় ভেজে তারপরে মশলা কষিয়ে তারপরে রান্না করি, যদিও বা না ভাজি তারপর মশলাটা কষিয়ে নিয়ে তারপর মাছটা রান্না করি। তো আজকে আমি একদম এভাবে রান্না করতেছি, আমার শাশুড়ি মা এভাবে রান্না করতো, তো আমি তাকে এভাবে রান্না করতে দেখেছি, একদম পেঁয়াজ টেয়াজ বেশি দিয়ে। আমি তুলনামূলকভাবে কম পেঁয়াজ দিয়েছি, কারণ বাসায় একটু অ্যাসিডিটির প্রবলেম হয় বলে আমি একটু মশলা টশলা একবারই কম দিয়ে রান্না করার চেষ্টা করি। তো আমার শাশুড়ি মাও এভাবে কম মশলা দিয়ে রাঁধতো, কিন্তু আমি এখানে যে পরিমাণ পেঁয়াজ সে দিত আমি সেই পরিমাণ পেঁয়াজ দেইনি। তো আপনারা চাইলে অনেক বেশি পেঁয়াজ দিতে পারেন। আর টমেটোটার পরিমাণটা আমি বেশি দিয়েছি, কারণ টমেটোর রঙটা আর ফ্লেভারটা মাছের মধ্যে যাবে আর অনেক টেস্ট লাগবে, এটা আমার মাথায় আসে কেন যেন সবসময়। আমার শাশুড়িকে দেখতাম বেশিরভাগ মাছই তিনি এভাবে রান্না করতেন। আর এই রান্নাটা আমি এই বিয়ে হয়ে আসার পরে, এই বাসায় আসার পরে তখন আমি এই রান্নাটা খেয়ে আমি নিজেও অনেক পছন্দ করেছি, কারণ আমার মা বা আমার নানুরা সবসময় যেভাবে মাছ রান্না করতো সেটা আগে মশলা কষিয়ে তারপরে মাছটা রান্না করতো। কি ছোটো মাছ কি বড় মাছ, আমার শাশুড়ি ম্যাক্সিমাম টাইমই এভাবেই রান্না করতো এবং খুব অল্প পরিমাণে তেল মশলা সে ব্যবহার করতো এবং কাঁচামরিচের পরিমাণটা অনেক বেশি দিত, পেঁয়াজের পরিমাণটাও বেশি দিত। আমার বাসায় আবার বাচ্চারা খায় তো যে কারণে আমি মরিচটা বেশি একটা দিতে পারি না, মরিচের ফ্লেভারটা আসলে পারে না ঝাল খেতে। তো একবারে সুন্দরভাবে মশলাটা ম্যারিনেট করার পরে তারপরে পানি পরিমাণ মতো দিয়ে আমি একবারে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই মাছটা রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব দ্রুত সময়ের মধ্যে এই মাছটা রান্না হয়ে যায় এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু আছে। যারা আসলে একটা অথেন্টিক একটা মাছের ফ্লেভার নিতে চান তারা এভাবে রান্না করবেন, খুব দ্রুত অল্প সময়ের মধ্যে রান্না হবে। আমি এক পাশ যখন খুব ভালোভাবে রান্না হয়েছে তারপরে আরেক পাশটা আমি উল্টে দিচ্ছি। আর এটা উল্টে না দিলে পরিমাণ মানে মাছটা মানে এই সময় যদি আমি না উল্টে দিই তাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এইভাবে দিলে মশলাটাও খুব সুন্দরভাবে আসে। আর দেখেন উল্টানোর পরে মাছটা এইভাবে, আর খুব দ্রুত সময়ের মধ্যে মাছটা হয়ে গেছিলো সেদিনের রান্নাটা। আর আমি সবসময় চেষ্টা করি মাছটা যেদিন ফ্রেশ নিয়ে আসা হয় বাজার থেকে ঠিক সেই দিনই আমি এই মাছের তরকারিটা এইভাবে রান্না করতে।
শেষ।
আর অন্যান্য সময় ফ্রিজে রাখা মাছ আমি ভেজে মশলা কষিয়ে রান্না করি। আর এখানে আমাদের টফির বেবিগুলো দেখেন কত সুন্দর, মানে একা একা খাওয়া শিখেছে। আর খরগোশের বাচ্চারা এত দ্রুত বড় হয় সেটা আমি জানতাম না। তো আর দেখতেও মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। আর টফির নামটা অনেকে হয়তো বা জানে না, তো টফি হচ্ছে আমাদের খরগোশ, আর খরগোশের নাম আমরা সকলে রেখেছি টফি। আর টফির এই তিনটা বাচ্চা, মূলত চারটা বাচ্চা হয়েছিল, একটা মারা গিয়েছে। আর এই তিনটা বাচ্চা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এভাবে এখন নিজেরা নিজেরা খাওয়া শিখছে। এখন কিছুদিন পরে ওর বাবা মা যেই রুমে থাকে সেই রুমে ওদেরকে আবার ছেড়ে দিব। এখনও ছাড়ছি না, কারণ আমাদের একটু ভয় কাজ করতেছে যে ওরা এখনও ঠিকমতো খেতে পারে না, ওদের বড়দের সাথে থাকে হাইজেনিক একটা ব্যাপার থাকে। তো যে কারণে আমরা একটু হাইজেনিকটা মেনটেন করার চেষ্টা করতেছি। আর অনেক কিউট লাগছে। আবার ওই রুমে ছেড়ে দিলে ওরা ইচ্ছা মতো ব্যবহার করবে আর এতটা ক্লিন থাকবে না।